আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইন থেকে ইনকাম করার তিনটি ওয়ে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই ওয়েগুলো খুবই কার্যকরী এবং খুবই ন্যাচারাল। তো বন্ধুরা, আপনারা এই তিনটি ওয়েতে ইনকাম করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আপনাদেরকে যে তিনটি ওয়ে আমি দেখিয়ে দিব, এর প্রথমটি হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করলে কিন্তু আপনারা মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে অন্যের কাজ করে দেওয়া বা বিভিন্ন কোম্পানির কাজ করে দেওয়া বা বিভিন্ন মানুষের কাজ করে দেওয়া। যেমন এক নম্বরে কাজ থাকতে পারে লেখালেখি, কন্টেন্ট রাইটিং করতে পারেন, ব্লগ পোস্ট রাইটিং করতে পারেন বা ভাষা অনুবাদ করতে পারেন। এগুলো করে কিন্তু আপনারা আপওয়ার্ক, এরপরে ফাইবার থেকে ইনকাম করতে পারেন। এরকম সাইট থেকে কিন্তু অনেকে মাসে অনেক টাকা ইনকাম করতেছে। তারপরে আছে গ্রাফিক ডিজাইন, যেরকম লোগো ডিজাইন করে দিতে পারেন, তারপর banner poster, social media graphics, এগুলো সবগুলি কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং করতে পারেন। এরপরে আরও রয়েছে ওয়েব ডেভেলপ। আপনারা জানেন যে ওয়েবসাইট তৈরি, রক্ষণাবেক্ষণ এবং কাস্টমাইজ করার জন্য কিন্তু অনেক লোক কাজ করতেছে এবং অনেক লোকই লাগে, কিন্তু একজন দুইজনই কিন্তু একটা ওয়েবসাইট কাস্টমাইজ করতে পারে না বা রক্ষণাবেক্ষণ করতে পারে না। তো এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। তারপর আছে ডিজিটাল মার্কেটিং। আপনারা অনেকেই জানেন যে social media marketing, search engine optimization, SEO এবং ইমেল মার্কেটিং কিন্তু এই বর্তমান সময়ে অনেক কিন্তু বেড়েছে, এর হার অনেকই বেড়েছে। আপনারা জানেন ইমেল মার্কেটিং এবং সিইও কিন্তু অনেক কার্যকর ইউটিউব ভিডিওর জন্য বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার যে ভিডিওগুলো দেওয়া হয়, এই ভিডিওগুলোর ভাইরাল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে আপনাদের সিইও বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। তারপর বন্ধুরা, আপনাদের রয়েছে এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, যেরকম ধরেন আপনারা প্রশাসনিক কাজ বা ডেটা এন্ট্রি বা গ্রাহক সেবা ইত্যাদি, এগুলো করে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। তো এগুলো ফ্রিল্যান্সিং করার জন্য আপনারা আপওয়ার্ক, ফাইবার এবং freelancer.com থেকে সরাসরি কাজ পেতে পারেন। আপনারা একটি প্রোফাইল খোলার পর, একটা অ্যাকাউন্ট খোলার পর আপনারা কিন্তু এখানে সরাসরি কাজ করতে পারবেন এবং আপনি আপনার চার্জ নির্ধারণ করতে পারবেন আপনার কাজের উপর ভিত্তি করে। তো এই ইনকামটা কিন্তু পুরোটাই আপনার কাজের এবং আপনার উপর নির্ভর করছে, কারণ আপনার নিজের চার্জও আপনি দিবেন। আপনি একটা ভিডিওর জন্য বা একটা কন্টেন্টের জন্য আপনি কত টাকা নেবেন সেটাও আপনি নির্ধারণ করতে পারবেন। আর বন্ধুরা, আমাদের 2 নম্বরে রয়েছে ইউটিউব, ফেসবুক, টিকটক এরকম সোশ্যাল মিডিয়া। যে সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে আপনারা কন্টেন্ট তৈরি করেন, তাহলে কন্টেন্টের বিনিময়ে এবং নির্দিষ্ট সময় পর বা বিভিন্ন রুলস আছে, মনিটাইজেশনের রুলস, এই সোশ্যাল মিডিয়াগুলোর মনিটাইজেশন রুলস ফলো করার পর বা গেইন করার পর বা অ্যাপ্রুভ হওয়ার পর কিন্তু আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ বা এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। আপনাদের কাজের উপর ভিত্তি করে, আপনাদের চ্যানেলের গ্রো এবং আপনাদের ফেসবুক পেজের গ্রোর উপর ভিত্তি করে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে কিন্তু অনেক ইউটিউবার, অনেক ফেসবুক পেজের মালিকরাই কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। এরকম এই কাজ কিন্তু একজন কনসিস্টেন্টলিভাবে করতে হবে, একদম কনসিস্টেন্টলিভাবে করলেই কিন্তু আপনারা সফলতা পাবেন। আর আপনারা একদিন যদি করেন আর আরেকদিন যদি না করেন তাহলে কিন্তু আপনারা সফলতা পাবেন না।
সোশ্যাল মিডিয়ার একটা বিষয় হচ্ছে বন্ধুরা, প্রথম প্রথম কিন্তু কোনো ভিউ দেয় না বা প্রথম প্রথম কেউ আপনাকে সাপোর্ট করবে না। যখন আপনি একটু পুরাতন হবেন তখন আপনাদের অ্যালগোরিদমই, আপনাদের সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমই আপনার ভিডিওকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং আপনার কিন্তু সাথে সাথে ফলোয়ার বাড়বে এবং আপনার অ্যাকাউন্টের রিচ হবে। ততক্ষণ থেকে আপনার কিন্তু একটা গ্রোয়ের পথে যাবেন এবং আপনার কিন্তু একটা সময় মনিটাইজেশন অন হবে যদি আপনি কনসিস্টেন্টলি চালিয়ে যেতে পারেন। তারপর বন্ধুরা, আপনাদের 3 নম্বরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে অনলাইনে ব্যবসা করা। অনলাইনে ব্যবসা করে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা অনলাইনে ব্যবসা করে অনেকে অনেক টাকা ইনকাম করতেছে। আপনারা অনেক সময় দেখেন যে অনলাইনে বিভিন্ন ধরনের পেজ আছে বা বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে যেগুলো ছাড়া মানুষ কাপড় কিনতেই চায় না বা বিভিন্ন বিভিন্ন ধরনের পণ্য কিনতেই চায় না। কারণ একটা সুনাম অর্জন করার পর বা আপনি যখন আপনার একটা ব্র্যান্ড দাঁড় করাবেন তখন কিন্তু সেই ব্র্যান্ডটার মূল্য অনেক বেশি বেড়ে যায় এবং সবাই কিন্তু সেটাই পড়তে চায়। আপনারা যদি একটা ব্র্যান্ড দাঁড় করাতে পারেন, আর একটা ব্র্যান্ড কিন্তু একদিনে দাঁড় করানো যাবে না বা একদিনে দাঁড় করানো সম্ভব নয়। তো অবশ্যই আপনাদেরকে কনসিস্টেন্টই ঠিক রাখতে হবে এবং হতাশ হলে চলবে না, আপনারা ফার্স্ট্রেট হলে চলবে না। আপনাদেরকে কনসিস্টেন্টই ঠিক রেখে আপনাদের কাজ করতে হবে এবং আপনাদের আগ্রহ ধরে রাখতে হবে, আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং সাহস রাখতে হবে। এবং আপনারা যদি এভাবে কনসিস্টেন্টলি কাজ করে যান তাহলে অবশ্যই একদিন না একদিন সফল হবেন। এবং এই তিনটি ওয়েতে যদি আপনারা কাজ করেন সঠিকভাবে, আপনাদের আরও বেশি জ্ঞান আছে, আরও বেশি জ্ঞান কাজও লাগান এবং আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে ইনশাল্লাহ একদিন আপনারাও সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।